মার্কেটে চারিদিকে একটা ওয়ার্ড আমরা খুব শুনছি, সেটা হচ্ছে network marketing, network marketing, network marketing. এবার এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে আজকে হাজারো কোম্পানি কিন্তু কাজ করছে এবং এই নেটওয়ার্ক মার্কেটিং প্রফেশনটা আজকে কিন্তু বর্তমান মার্কেটে ট্রেন্ডিংয়ে চলছে। কারণ আজকে এই বেকারত্বের যুগে এমনই একটা প্ল্যাটফর্ম নেটওয়ার্ক মার্কেটিং, যেখানে আজকে লাখো লাখো মানুষের কাজের জায়গা কিন্তু আজকে তৈরি হতে পারে। বাট এই নেটওয়ার্ক মার্কেটিং এ কাজের জায়গা বা আমরা সাকসেসফুল তখনই হব যখন একটা ভালো কোম্পানি নির্বাচন করে আজকে আমরা বিজনেসটা শুরু করব। আজকে প্রচুর মানুষ মার্কেটে নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে নেগেটিভ হয়ে ঘুরে বেড়াচ্ছে। তার কারণ তারা কি নেগেটিভ? একদমই নয়, তারা নেগেটিভ ছিল না। তারা এমন কিছু কোম্পানিতে কাজ করেছে যেখানে তাদের অভিজ্ঞতাটা নেগেটিভ হয়ে গেছে, যার ফলে তারা আজকে নেগেটিভ হয়ে মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি নিজেকে ভীষণ প্রাউড ফিল করি যে আজকে ইন্ডিয়ার one of the leading company, one of the best company, আজকে আমি Mi Lifestyle Marketing Global Private লিমিটেডের একটা প্রাউড ডিস্ট্রিবিউটর। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে মার্কেটে অন্যান্য কোম্পানি থেকে কেন Mi Lifestyle আমাদের কাছে একটা বেস্ট চয়েস হতে পারে, এবং যারা আজকে অলরেডি Mi Lifestyle business শুরু করে ফেলেছে তারা আজকের ভিডিওর মাধ্যমে অনেক কনফিডেন্স পাবে যে তারা লাইফের কত বড় একটা বেস্ট ডিসিশন নিয়েছে। তো ওয়ান বাই ওয়ান পয়েন্টের মাধ্যমে আজকের পুরো ভিডিওটাকে আমি কমপ্লিট করব। তো ভিডিওটিকে ফার্স্ট টু লাস্ট মন দিয়ে দেখবেন, কারণ আজকের ভিডিওতে কোনো মোটিভেশনাল টক নয়। এক একটা পয়েন্ট ধরে ধরে আমি আপনাদের কাছে ক্লিয়ার করবো যে কেন Mi Lifestyle অন্যান্য প্রত্যেকটা কোম্পানির থেকে আমাদের কাছে একটা best of the best option হতে পারে। তো ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ আপনারা প্রচুর মানুষ এমন আছেন যারা আমাদের চ্যানেলের ভিডিও কন্টিনিউয়াসলি দেখেন বাট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। দেখুন, সাবস্ক্রাইব করতে আপনার তো কিছু লাগছে না, বাট এই সাবস্ক্রাইবটা যদি আপনারা করেন তাহলে আমাদের মোটিভেশন আরো বাড়বে, আমরা আরো অনেক নতুন নতুন ভিডিও এনে আপনাদেরকে হেল্প করতে পারবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং বেল বাটনটি প্রেস করতে একদম ভুলবেন না, যাতে এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আপনার থেকে যেন মিস না হয়। তো চলুন আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। তো প্রথম পয়েন্টটা আমরা জানবো যে মাই লাইফস্টাইলকে আমরা কেন চুজ করবো। তার ফার্স্ট পয়েন্ট হচ্ছে মাই লাইফস্টাইলের প্ল্যান। Mi Lifestyle হচ্ছে একটা হাইব্রিড প্ল্যানের কোম্পানি। এবার অনেক মানুষের ডাউট হবে যে স্যার হাইব্রিড প্ল্যান কি? আজকে মার্কেটে নেটওয়ার্ক মার্কেটিং এ যত কোম্পানি আছে ম্যাক্সিমাম কোম্পানি ম্যাক্সিমাম দুটো প্ল্যানে কাজ করে, একটা হচ্ছে জেনারেশন প্ল্যান আর একটা হচ্ছে বাইনারি প্ল্যান। এবার জেনারেশন প্ল্যান আর বাইনারি প্ল্যানের মধ্যে ডিফারেন্সটা কি? জেনারেশন প্ল্যানকে বলা হয় হচ্ছে স্টেবল প্ল্যান, এবং জেনারেশন প্ল্যানে কি হয়, শুরুটা একটু টাফ হয় বাট ফিউচারটা অনেক ব্রাইট হয়। কারণ কি? আর জেনারেশন প্ল্যান আমরা কিভাবে বুঝবো কোনটা জেনারেশন প্ল্যান? যে সমস্ত কোম্পানির মাল্টিপল লেগস আমাদেরকে কাজ করতে হয়, 6টা 8টা 10টা লেগ নিয়ে যেসব কোম্পানিতে আমাদেরকে কাজ করতে হয়, সেই প্রত্যেকটা কোম্পানিকে বলা হয় হচ্ছে জেনারেশন প্ল্যান। এবং যেখানে গ্যাপ কমিশনে আমাদের ইনকাম দেওয়া হয় সেই প্রত্যেকটা কোম্পানিকে বলা হয় হচ্ছে জেনারেশন প্ল্যানের কোম্পানি। অন্য সাইডে আছে বাইনারি প্ল্যান। বাইনারি প্ল্যান আমরা কিভাবে চিনবো? যেটা হচ্ছে দুটো লেগের প্ল্যান, যে প্ল্যানে ম্যাচিং এর উপর বা কোনো না কোনো রেশিওতে কোম্পানি আমাদেরকে ইনকাম দেয় বা পেয়ার ম্যাচিং এর উপর ইনকাম দেয়, এই সমস্ত প্ল্যানকে বলা হয় কিন্তু বাইনারি প্ল্যান। বাইনারি প্ল্যান আর জেনারেশন প্ল্যানের মধ্যে ডিফারেন্স কি? বাইনারি প্ল্যান হচ্ছে শুরুটা অনেক ইজি হয়, বাট একটা সময় পরে গিয়ে ইনকাম একটা জায়গায় গিয়ে কিন্তু আটকে যায় যদি আমরা একটা আইডি নিয়ে কাজ করি। আর জেনারেশন প্ল্যানের প্লাস পয়েন্ট কি? জেনারেশন প্ল্যানে ইনকামের কোনো লিমিটেশন হয় না, স্কাই is the limit, যত খুশি আমরা জেনারেশন প্ল্যানে ইনকাম কিন্তু করতে পারি। বাট জেনারেশন প্ল্যানের সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট হচ্ছে জেনারেশন প্ল্যান স্টার্টিংটা কিন্তু এত ইজি নয়, কারণ জেনারেশন প্ল্যানের স্টার্টিংয়ে আমাদেরকে অনেকগুলো লেগ নিয়ে কিন্তু কাজ করতে হয়। তো সেই জায়গা থেকে আজকে Mi Lifestyle না বাইনারি না জেনারেশন, Mi Lifestyle হচ্ছে এই দুটো সংমিশ্রণ, যেটাকে আমরা বলি হাইব্রিড প্ল্যান, যেখানে আমরা শুরুটা বাইনারির মতো করে করতে পারি মাত্র দুটো টিম নিয়ে, যাতে আমাদের শুরুটাই অনেক ইজি হয় এবং আস্তে আস্তে কাজটাকে ভালোভাবে বোঝার পর, কাজটাকে ভালোভাবে শেখার পর আমরা কিন্তু আস্তে আস্তে জেনারেশনের দিকে মাল্টিপল টিম ওপেন করে জেনারেশন প্ল্যানে কিন্তু শিফট করতে পারি, যার ফলে আগামী দিনে বাইনারি প্ল্যানের মতো আমাদের ইনকাম কিন্তু লিমিটেশনে থাকবে না, আনলিমিটেড ইনকামের জায়গা কিন্তু আমরা কিন্তু তৈরি করতে পারি। কোথা থেকে? Mi lifestyle marketing global private limited থেকে, কারণ এটা একটা হাইব্রিড প্ল্যান, এখানে বাইনারি জেনারেশন দুরকম ভাবেই কিন্তু আমরা কিন্তু কাজ করতে পারবো। তো আশা করি প্রথম পয়েন্ট আমাদের সবার কাছে খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছে। তো এবার আমরা আসবো সেকেন্ড পয়েন্টে। দ্বিতীয় পয়েন্ট কি আছে? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে Mi Lifestyle এমন একটা কোম্পানি যেখানে বিভি ক্যারি ফরওয়ার্ড সিস্টেম আছে। কোম্পানি আমাদেরকে স্টার্টিং টাইমে কি হয়, কোম্পানি আমাদেরকে ম্যাচিং বিভির উপর 12% ইনকাম দেয়। ম্যাচিং বিভি মানে কি? যে বিভিটা আমাদের বোথ সাইডে কমন থাকবে তার উপরে কোম্পানি আমাদেরকে 12% ইনকাম দেয়। ধরুন আপনার লেফট হ্যান্ড সাইডে বা ওয়ারজি ওয়ানে আপনার সাপোজ 1 লাখ বিবির ব্যবসা হচ্ছে, আপনার ওয়ারজি টুতে আপনার সাপোজ 2 লাখ বিবির ব্যবসা হচ্ছে, তাহলে 1 লাখ 1 লাখ ম্যাচিং করে 1 লাখের 12% কোম্পানি আপনাকে 12,000 টাকা ইনকাম দিয়ে দেবে। বাট যে পাশে 1 লাখ বিবি বেশি রয়ে গেল ওটা কি হবে? কোম্পানি কেটে নেবে। মার্কেটের 99% কোম্পানিতে এক্সট্রা বিভিটা কোম্পানি কিন্তু কেটে নেয়। But my reference Mi lifestyle এমন একটা কোম্পানি যেখানে একটা অনেক বড় সিস্টেম আছে, যে সিস্টেমটার নাম হচ্ছে ক্যারি ফরওয়ার্ড সিস্টেম। তো কোম্পানি এখানে কোনো বিভি কিন্তু কোম্পানি এখানে কাটবে না, আপনার খাটনির কোনো ভলিউম এখানে কিন্তু আপনার কাটা যাবে না। কোম্পানি প্রত্যেকটা বিভি কিন্তু আপনাকে পরের সপ্তাহের ভলিউমের সাথে কিন্তু আপনাকে অ্যাড করে দেবে। যে পাশে আপনার বিভি বেশি থাকবে সেটা পরের সপ্তাহের সাথে অ্যাড হয়ে যাবে। এইভাবে হাইয়েস্ট 1 কোটি বিভি পর্যন্ত কোম্পানি কিন্তু আমাদেরকে ক্যারি ফরওয়ার্ড কিন্তু করে দেয়। তো যেটা মার্কেটে আমাদের অন্যান্য কোম্পানি থেকে মাই লাইফস্টাইলকে একটা আলাদাই জায়গায় কিন্তু নিয়ে যায়। তো নেক্সট আমরা 3 নম্বর পয়েন্ট আসবো। 3 নম্বর পয়েন্ট হচ্ছে মাই লাইফস্টাইলের সব রকম ইনকাম স্ট্রাকচার। যেহেতু এটা জেনারেশন প্ল্যান, এখানে আমরা পাওয়ার লেগের উপর থেকেও কিন্তু ইনকাম পেতে পারি। Mi Lifestyle একটা র্যাঙ্ক আছে, যে র্যাঙ্কটার নাম হচ্ছে স্টার সিলভার। যে র্যাঙ্কটা অ্যাচিভ করার পর থেকে আমরা আমাদের পাওয়ার টিমের উপর থেকেও কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু কমিশন পাই। বাট যদি কোনো মানুষ বাইনারি প্ল্যানের কোম্পানিতে কাজ করে, সে কিন্তু পাওয়ার টিমের উপর থেকে কোনো কমিশন কিন্তু পায় না, পাওয়ার টিমের উপর থেকে কোনো এক্সট্রা ইনকাম কিন্তু সে পায় না, সে শুধু ম্যাচিং এর উপর ইনকাম পায়। বাট যেহেতু Mi lifestyle binary plus generation, তো মাই লাইফস্টাইলের স্টার সিলভার র্যাঙ্কের পর থেকে আমরা প্রত্যেকটা মানুষ ম্যাচিং এর উপর তো ইনকাম আমরা এমনিও পাবো, ডিস্ট্রিবিউটার লেভেল থেকে পাবো। বাট স্টার সিলভার র্যাঙ্কের পর থেকে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের পাওয়ার টিমের উপর থেকেও এক্সট্রা 2% 3% এরকমভাবে এক্সট্রা একটা কমিশন কিন্তু আমরা কিন্তু সবাই পেতে পারি।
তো এইভাবে এরকম প্রচুর রকম ইনকাম Mi Lifestyle রয়েছে। 4 নম্বর পয়েন্টে এবার আমরা আসবো, সেটা হচ্ছে উইকলি পেমেন্ট। মার্কেটে এমন অনেক কোম্পানি আছে যে সমস্ত কোম্পানি শুধু মান্থলি ইনকাম দেয়, বাট Mi Lifestyle এমন একটা কোম্পানি যেখানে আমরা মান্থলি ইনকাম তো পাই, যেমন আমাদের rank income, loyalty bonus, performance bonus, NTC bonus, এই সমস্ত ইনকাম হচ্ছে আমাদের মান্থলি ইনকাম। বাট এই মান্থলি ইনকামের পাশাপাশি অনেক বড় একটা ইনকাম কোম্পানি আমাদেরকে উইকলি দেয়, সেটা হচ্ছে আমাদের STB income, যেটাকে আমরা বলি সেলস টার্নওভার বোনাস ইনকাম। এই ইনকামটা কিন্তু আমরা মাসে 4 বার কিন্তু আমরা পাই, যেটা হচ্ছে নাম হচ্ছে STB, sales turnover bonus. তো এটা সব থেকে একটা বেস্ট পার্ট। মান্থলি ইনকামের পাশাপাশি আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ এখানে উইকলি ইনকামও পাই। শনিবার থেকে আমাদের সপ্তাহ শুরু হয়, শুক্রবার আমাদের সপ্তাহ শেষ হয়, এবং এই শনি থেকে শুক্র পর্যন্ত আমরা যে যা বিজনেস করি তার উপরে কোম্পানি আমাদেরকে 12% ম্যাচিং এর উপরে একটা ইনকাম দেয়, যে ইনকামটা আমরা 3 নম্বর বুধবারে আমাদের আইডিতে কিন্তু পেমেন্ট হিসাবে ঢুকে যায়। তো প্ল্যান নিয়ে তো আমরা অনেকগুলো পয়েন্ট ডিসকাস করলাম, এবার আমরা জানবো প্রোডাক্ট নিয়ে। তো Mi Lifestyle-এর প্রোডাক্ট 5টা ক্যাটাগরি Mi Lifestyle-এ মেনলি প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টগুলো কি কি? ফার্স্ট যেটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে হেলথ কেয়ার মেডিসিন। দ্বিতীয় যেটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে আমাদের কাছে সাপ্লিমেন্টারি ফুড আইটেমস রয়েছে। এছাড়া 3 নম্বরে আমাদের কাছে রয়েছে পার্সোনাল কেয়ার প্রোডাক্ট, 4 নম্বরে আমাদের কাছে রয়েছে হোম কেয়ার প্রোডাক্ট এবং 5 নম্বরে মোস্ট ভাইটাল প্রোডাক্ট সেটা হচ্ছে আমাদের এগ্রিকালচার রেঞ্জ। তো এরকম 5টা ক্যাটাগরি মেনলি প্রোডাক্ট নিয়ে আজকে Mi Lifestyle কিন্তু মার্কেটে দাপিয়ে ফাটিয়ে বিজনেস করছে। তো এই 5টা ক্যাটাগরি প্রোডাক্টের মধ্যে যেটা আমাদের এলিমেন্টস ওয়েলনেস যে ব্র্যান্ডটা আমাদের আছে, যেখানে আমাদের অনেক পার্সোনাল কেয়ার প্রোডাক্ট এবং অনেক হেলথ কেয়ারের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, সেই ব্র্যান্ডটা কিন্তু আজকে মার্কেটে টাইমস অফ ইন্ডিয়ার নাম আমরা আশা করি সবাই শুনেছি, সেই টাইমস অফ ইন্ডিয়া থেকে মার্কেটে তিন তিনবার best health care brand of India আজকে অ্যাওয়ার্ড পায়। 2019 সালে, 2022 সালে এবং 2023 সালে আজকে আমাদের ব্র্যান্ড কিন্তু best health care brand of ইন্ডিয়ার কিন্তু আজকে অ্যাওয়ার্ড পায়। তো এটা আমাদের কাছে একটা অনেক বড় গর্বের জায়গা। এবং এছাড়া আজকে এলিমেন্টস ব্র্যান্ডের যত হেলথ কেয়ার প্রোডাক্টস রয়েছে সেই প্রত্যেকটা হেলথ কেয়ার মেডিসিন কিন্তু আজকে গভর্নমেন্টের আয়ুষ মিনিস্ট্রি দ্বারা সার্টিফাইড প্রোডাক্ট এবং আয়ুষ মিনিস্ট্রির স্ট্যান্ডার্ড মার্ক নয়, আয়ুষ মিনিস্ট্রির প্রিমিয়াম মার্ক দ্বারা সার্টিফাইড প্রোডাক্ট, যেখানে গভর্নমেন্ট স্ট্যাম্প মেরে দিয়েছে কোয়ালিটি you can trust. আজকে আমি খুব জোর দিয়ে বলতে পারি মার্কেটে কোনো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির প্রোডাক্ট নেই কিন্তু আজকে আয়ুষ প্রিমিয়াম মার্ক নেই। যদি কোনো একটা দুটো প্রোডাক্ট কারোর কাছে থেকেও থাকে সেটা হয়তো একটা কি দুটো প্রোডাক্ট, বাট আজকে Mi Lifestyle-এর কাছে প্রায় 35 থেকে 40টা প্রোডাক্ট এমন আছে যেটা গভর্নমেন্টের আয়ুষ প্রিমিয়াম মার্ক দ্বারা সার্টিফাইড প্রোডাক্ট। তো এটা আমাদের কাছে একটা অনেক বড় প্রাউডের জায়গা যে আজকে আমাদের প্রোডাক্টগুলো কেন্দ্র সরকারের আয়ুষ প্রিমিয়াম মার্ক দ্বারা আজকে সার্টিফাইড। তো নেক্সট আমরা আরো একটা পয়েন্ট জানবো যে Mi Lifestyle প্রোডাক্টে যেটা এগ্রিকালচার রেঞ্জ রয়েছে, সেই এগ্রিকালচার রেঞ্জটা কিন্তু আজকে বর্তমান লাস্ট 4-5 বছর ধরে মার্কেটে দাপিয়ে বিজনেস হচ্ছে এগ্রিকালচার আমাদের। কারণ আজকে আমাদের প্রত্যেকটা এগ্রিকালচার, যেটাকে আমরা বলি অর্গানিক ফার্মিং, প্রত্যেকটা এগ্রিকালচার প্রোডাক্টে আজকে মার্কেটে কিন্তু দারুণ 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 রেজাল্ট রয়েছে। আজকে যদি আমরা ইউটিউবে গিয়ে সার্চ করি ইন্ডিয়া গ্রো প্রোডাক্ট রেজাল্ট, তাহলে আজকে আমরা হাজারো চাষির ভিডিও পেয়ে যাবো যারা কিন্তু সেই প্রোডাক্টগুলোকে ইউজ করে বস আজকে বেনিফিটেড হয়েছে। তো আজকে ইন্ডিয়া গ্রো মার্কেটে দাপিয়ে বিজনেস করছে এবং ইন্ডিয়া গ্রোর কাছে আজকে অল ইন্ডিয়া লেভেলে এবং ইন্টারন্যাশনাল লেভেলে যত অর্গানিক ফার্মিং এ যত টপ টপ সার্টিফিকেট থাকার কথা, প্রত্যেকটা সার্টিফিকেট কিন্তু আজকে ইন্ডিয়া গ্রো ব্র্যান্ডের কাছে কিন্তু আজকে রয়েছে। তো এটা গেল আজকে আমাদের প্রোডাক্টের পার্ট। নেক্সট যদি আসি আমাদের ম্যানেজমেন্ট পার্টে, তো প্রথম কথা, আজকে সবার প্রথম বলি যে আজকে Mi Lifestyle-এর ম্যানেজমেন্ট হচ্ছে এমন একটা ম্যানেজমেন্ট, যে ম্যানেজমেন্টটা কিন্তু একটা ইমোশনাল এবং কম্প্যাশনেট ম্যানেজমেন্ট। কেন আমি বলছি এই ম্যানেজমেন্ট কি ইমোশনাল ম্যানেজমেন্ট? কারণ Mi Lifestyle management এমন এমন সময় এমন এমন কিছু জিনিস করেছে যে জিনিসগুলো কিন্তু মার্কেটে অন্য কোনো কোম্পানির ম্যানেজমেন্ট কিন্তু করে না। যেমন একটা উদাহরণ দিই, যখন আমাদের কোভিড হয়েছিল তখন কোম্পানি একটা অ্যানাউন্সমেন্ট করে যে কোভিডের কারণে যদি কোনো মানুষের ইনকেস ডেথ হয় তাহলে কোম্পানি তাকে তার ফ্যামিলিকে 1 লাখ টাকা একটা বেনিফিট দেবে। তো প্রথম কথা, কোভিডের সময় এই জিনিসটা কোম্পানি আগে থেকে ভেবে রাখিনি, কোভিড আসবে কোম্পানি আগে থেকে জানতো না। এটা যদি কোম্পানি নাও দিত তাও আমরা কোনো ডিস্ট্রিবিউটার কাউকে কিছু বলতে পারতাম না, কারণ প্রথম কথা আমাদেরকে প্ল্যানে কখনো এটা বলাই হয়নি যে এরকম কিছু বেনিফিট কোম্পানি দেবে। বাট কোভিডের সময় যখন কোম্পানি দেখলো যে আমাদের ডিস্ট্রিবিউটাররা বিপদে আছে, তাদের পরিবার বিপদে আছে, কোম্পানি কিন্তু কোম্পানির স্বার্থের বাইরে বেরিয়ে কিন্তু তাদেরকে হেল্প করার চেষ্টা করেছে। টোটাল 92 জন মানুষ আজকে কোভিডের সময়, আজকে অল ওভার ইন্ডিয়াতে লাখো মানুষের মধ্যে তাদের ডেথ হয় কোভিডের কারণে। খুব দুর্ভাগ্যবশত একটা নিউজ, 92 জন মানুষের ডেথ হয় কোভিডের কারণে। তো সেই 92 জন মানুষকে কোম্পানি 92 লাখ টাকা সেই কোভিডের সময় অত খারাপ সিচুয়েশনে, যেখানে কোম্পানির সমস্ত জায়গায় প্রোগ্রাম বন্ধ, হল বন্ধ, সেই খারাপ সময় কোম্পানি কিন্তু আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরদের পাশে কিন্তু দাঁড়ানোর চেষ্টা করেছে, তাদের প্রত্যেকটা ফ্যামিলিকে 1 লাখ টাকা দিয়ে তাদেরকে একটা হেল্প করার কিন্তু চেষ্টা করেছে। তো এই জন্য আমি বলি Mi Lifestyle-এর ম্যানেজমেন্ট হচ্ছে একটা কম্প্যাশনেট এবং একটা ইমোশনাল ম্যানেজমেন্ট, তো যেটা আজকে মার্কেটে কোনো কোম্পানির কাছে কিন্তু নেই। এবং Mi Lifestyle ম্যানেজমেন্টের আর একটা দ্বিতীয় পয়েন্ট যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের নেক্সট জেনারেশন এমডি। আজকে Mi Lifestyle-এর কাছে রয়েছে নেক্সট জেনারেশন এমডি, আজকে আমাদের নিখিল জয় চন্দন স্যার, যার বয়স হচ্ছে মাত্র এখন 27 থেকে 28 বছর। সেই মানুষটা আজকে আমাদের কোম্পানির নেক্সট জেনারেশন এমডি অলরেডি হয়ে গেছে। তো সেই মানুষটা কিন্তু আমাদের ফিউচার প্ল্যানিং কিন্তু এনে দেবে। তো একটা জিনিস আপনি ভেবে দেখুন, যে কোম্পানির এমডির বয়স 27 থেকে 28 বছর, তো তার ভাবনা চিন্তা কেমন হবে, তার প্ল্যানিং কেমন হবে, তার ভিশনারি চিন্তা ভাবনা কেমন হবে, যে মানুষটা এই যুগের। তো অবভিয়াসলি আজকে আমরা নেক্সট জেনারেশন এমডি কে কিন্তু আজকে আমরা Mi Lifestyle-এ কিন্তু পেয়ে গেছি। এবং Mi Lifestyle-এর অল ম্যানেজমেন্টে যত যত টপ টপ পিলার রয়েছে, আমাদের অলোক পান্ডে স্যার থেকে শুরু করে আমাদের সিইও, সিওও, আজকে আমাদের ভিপি মার্কেটিং হেড আমাদের অলোক পান্ডে স্যার, আমাদের সলিল মেধু স্যার, প্রত্যেকটা মানুষের কিন্তু আজকে এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে কারোর 18 বছর, কারোর 20 বছর, কারোর 22 বছর আজকে আমাদের কাছে অভিজ্ঞতা রয়েছে। এবং Mi Lifestyle-এর সব থেকে বড় গুড নিউজ হচ্ছে Mi Lifestyle-এর ম্যানেজমেন্টের টোটাল এক্সপিরিয়েন্সকে যদি যোগ করা হয়, প্রায় 200+ ইয়ার্স এক্সপিরিয়েন্সের ম্যানেজমেন্ট কিন্তু আজকে Mi Lifestyle-এ কিন্তু রয়েছে, যেটা আজকে মার্কেটে কোনো কোম্পানির কাছে কিন্তু আজকের দিনে কিন্তু নেই। তো এবার আমরা আসবো নেক্সট পয়েন্টে, যে পয়েন্ট হচ্ছে নমিনি ফ্যাসিলিটি। আজকে Mi Lifestyle এমন একটা কোম্পানি, যে কোম্পানিতে একটা দারুণ সিস্টেম আছে, যেটার নাম হচ্ছে নমিনি ফ্যাসিলিটি এবং ইন্স্যুরেন্স বেনিফিট। আজকে কোম্পানি প্রত্যেকটা র্যাঙ্কে আমাদেরকে কিন্তু একটা ইন্স্যুরেন্স বেনিফিট দেয়। যেমন কোম্পানির ফার্স্ট র্যাঙ্ক হচ্ছে টিম কোঅর্ডিনেটর। যখনই কোনো ডিস্ট্রিবিউটর টিম কোঅর্ডিনেটর হয়ে যায়, তার বাড়িতে কোম্পানি তার 3 লাখ টাকার অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্সের সার্টিফিকেট কিন্তু কোম্পানি তাকে ফ্রি অফ কস্টে প্রোভাইড করে। তো কোম্পানি কোম্পানির প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরদের জন্য একটা অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কিন্তু করেই রাখে, যেটা আমরা টিসি হওয়ার পর থেকে আমরা প্রত্যেকটা ডিস্ট্রিবিউটর কিন্তু এই বেনিফিটটা কিন্তু পাই। এবং এর পাশাপাশি আরেকটা যেটা, সেটা হচ্ছে নমিনি বেনিফিট।
ইনকেস আজকে আমাদের যদি কখনো কোনো দুর্ঘটনা ঘটে যায় বা আজকে আমাদের যদি ডিস্ট্রিবিউটাররা যারা রয়েছি আজকে আমরা যদি মারা যাই, তাহলে আমাদের যে আইডিটা আমরা কিন্তু আমাদের আইডিটা নমিনির নামে ট্রান্সফার করে দিতে পারি। আমরা বেঁচে থাকাকালীনও উইল করে ট্রান্সফার করে দিতে পারি এবং আমাদের মরে যাওয়ার পর অটোমেটিকলি আমাদের আইডিটা কিন্তু আমাদের নমিনির নামে কিন্তু ট্রান্সফার হয়ে যায়। এবং ডে ওয়ান থেকে আজকে আমরা যে যা ইনকাম করছি, যে যা বেনিফিট পাচ্ছি, সেই সমস্ত বেনিফিটটা আজকে আমাদের নমিনির নামে কিন্তু ট্রান্সফার হয়ে যায়। এটা হচ্ছে Mi Lifestyle সব থেকে বড় একটা বেনিফিট, যেখানে জেনারেশনের সিকিউরিটি আছে। আজকে এখানে নেক্সট জেনারেশনের সিকিউরিটি আছে। আজকে একটা মানুষ যদি ইঞ্জিনিয়ার হয়, সে গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে সে তার ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়ে দিয়ে যেতে পারবে এবং সে মরে যাওয়ার পর তার ডিগ্রিটা নিয়ে তার ছেলে মেয়ে জবেও যেতে পারবে না। আজকে একজন ডক্টর মারা গেলে তার ডিগ্রিটা নিয়ে তার ছেলে মেয়ে জবে যেতে পারবে না। বা আজকে একটা Mi Lifestyle-এর কোনো একটা লিডার ভালো পজিশনে ইনকাম করছে, তার যদি কিছু হয়ে যায়, তার ছেলে মেয়ে কিন্তু নেক্সট ডে থেকে আজকে সে যে ইনকামটা করছিল সেই ইনকামটা কিন্তু পেতে পারে নমিনি বেনিফিটের মাধ্যমে, যেটা একটা অনেক বড় বেনিফিট Mi Lifestyle-এর। নেক্সট পয়েন্ট যদি আমি বলি যেটা Mi Lifestyle-কে সমস্ত কোম্পানির থেকে আলাদা করে, সেটা হচ্ছে Mi Lifestyle education system, common education system. আজকে অন্যান্য কোম্পানিতে কি হয়, আজকে আমরা যে লিডারের টিমে আছি সেই লিডারই আমাদেরকে অলওয়েজ ট্রেনিং করায়। বাট Mi Lifestyle আমরা একটা সিস্টেম আছে, যে সিস্টেমটার নাম হচ্ছে হারভেস্ট সাকসেস একাডেমি। এটা কি? এটা হচ্ছে একটা কমন এডুকেশন সিস্টেম, যাতে এডুকেশনটা সবাই সমান মাপের পায়, তার জন্য কোম্পানির একটা কমন এডুকেশন সিস্টেম আছে। আমরা তো আমাদের লিডাররা, আমরা যার টিমে আছি তার থেকে তো ট্রেনিং আমরা অবভিয়াসলি পাবো, বাট তার পাশাপাশি কোম্পানির টপ টপ লিডার, কোম্পানির তাবড় তাবড় লিডারদের থেকেও কিন্তু আমরা ট্রেনিং পাবো। কোথা থেকে পাবো? হারভেস্ট সাকসেস একাডেমির মাধ্যমে। কারণ হারভেস্ট সাকসেস একাডেমি এমন একটা প্ল্যাটফর্ম যেটা অল ওভার ইন্ডিয়াতে অনেক বিগ বিগ প্রোগ্রাম অর্গানাইজ করে। আর এই প্রোগ্রামগুলোতে কোম্পানি কাদেরকে ইনভাইট করে? এই প্রোগ্রামগুলোতে কোম্পানি ইনভাইট করে আমাদের অল ওভার ইন্ডিয়ার Mi Lifestyle-এর টপ টপ দিগ্গজ লিডারদেরকে, টপ টপ বারুদ লিডারদেরকে কোম্পানি ইনভাইট করে ট্রেনিং দেওয়ার জন্য। এবং এই ট্রেনিংটা কারা নিতে পারবে? ইন্ডিয়ার যে কোনো প্রান্তের যে কোনো ডিস্ট্রিবিউটার এবং যে কোনো টিমের ডিস্ট্রিবিউটার, তারা কিন্তু এই ট্রেনিং প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে পারে। কারণ এটা একটা কমন এডুকেশন সিস্টেম, যেখানে কোনো টিম ভেদাভেদ নেই যে এই টিমের প্রোগ্রাম শুধু এই টিমই অ্যাটেন্ড করতে পারবে, এমন কোনো ব্যাপার নেই। এই প্রোগ্রামগুলো কিন্তু যে কোনো টিমের যে কোনো মানুষ কিন্তু অ্যাটেন্ড করতে পারে। তো এটা সবথেকে একটা ইউনিক পয়েন্ট যে Mi Lifestyle একটা কমন এডুকেশন সিস্টেম রয়েছে। এবং Mi Lifestyle যত টিম আছে প্রত্যেকটা টিমের নিজস্ব তো অবভিয়াসলি একটা এডুকেশন সিস্টেম আছেই, এবং তার পাশাপাশি কোম্পানিরও একটা নিজস্ব এডুকেশন সিস্টেম কিন্তু রয়েছে। তো আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে আমরা অনেকগুলো পয়েন্ট জানলাম যে কেন আজকে আমরা অন্য কোম্পানিকে চুজ না করে কেন আজকে আমরা মার্কেটের সব থেকে বেস্ট কোম্পানি এবং যে কোম্পানি লাস্ট 4 বছর ধরে অল ওভার ইন্ডিয়াতে নাম্বার 1 পজিশনে রয়েছে সেই কোম্পানিকে কেন আমরা চুজ করব, তার অনেকগুলো রিজন কিন্তু আজকে আমরা জানলাম। ভিডিওটিতে আশা করি কোনো মোটিভেশন ছিল না, ভিডিওটি পুরোটা নলেজ বেসড ভিডিও ছিল। তো এরকম আরো অনেক নলেজ বেসড ভিডিও দেখার জন্য আমি সবাইকে বলবো টার্গেট ব্রেকার্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে এরকম অনেক ভিডিও আপনার থেকে কিন্তু মিস না হয়। এই ভিডিওটিকে ভালো লাগলে টিমের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরকে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও জানতে পারে যে তারা Mi Lifestyle-কে চুজ করে কত বড় একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আর আপনি যদি এখনো ভাবছেন যে আপনি Mi Lifestyle করবেন কি করবেন না, স্টার্ট করবেন কি করবেন না, তো আমি আপনাকে বলবো নিচে দেওয়া নাম্বারে আমার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন এবং টিম টার্গেট ব্রেকার্সের মতো একটা বেস্ট টিমের সাথে আপনি কিন্তু Mi Lifestyle business শুরু করতে পারেন। তো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে।
এরকমই একটা পাওয়ারফুল টপিকের সাথে। So thank you everyone.